মিষ্টি প্রিয় বাঙালির কাছে প্রিয় ব্র্যান্ড যেমন কেসি দাস, তেমনি অঙ্কপ্রেমী বাঙালির প্রিয় ব্র্যান্ড কেসি নাগ। কেসি নাগের অঙ্কের বই ছাত্রছাত্রীদের কাছে যেমন ত্রাসের, আবার সেই ছাত্রছাত্রীরাই জানে অঙ্ক শেখার একমাত্র চাবিকাঠি কেসি নাগের বই। একই ধরনের অঙ্ক বিভিন্নভাবে উপস্থাপিত করে সহজ থেকে ক্রমশ কঠিনের দিকে তিনি এমনভাবে বিন্যস্ত করেছেন যে অঙ্কগুলি কষতে কষতে কখন মজ্জায় ঢুকে যায় ছাত্রছাত্রীরা টেরই পায় না। তাই তো কেসি নাগের অঙ্ক কষতে কষতে অঙ্কের প্রেমে পড়ে গেছে অনেকেই। অঙ্কে ভয় থেকে অঙ্ক ভালোবাসা হয়ে গেল বলেই আজও সমাজ মাধ্যমে কেসি নাগকে নিয়ে পাওয়া যায় নানা গল্প, নানা কাহিনী, নানা মিম। সমাজ মাধ্যম থেকে পাওয়া সেই সব কাহিনী সত্যি না হলেও আমাদের এই ভিডিওতে আমরা তুলে ধরেছি কেসি নাগের জীবনের বর্ণময় এবং বাস্তব ঘটনাগুলিকে। ভিডিওটি শেষ অবধি দেখুন। কেসি নাগ তথা কেশবচন্দ্র নাগ একজন ভারতীয় বাঙালি গণিতবিদ, যিনি নবপাটিগণিত নামক স্কুল পাঠ্য বইটি রচনার কারণে বাঙালি ছাত্র সমাজে অমর হয়ে আছেন। বিদ্যালয় জীবনে অঙ্কের বই বলতেই কেশবচন্দ্র নাগের নবগণিতের কথা সকলের মনে পড়ে। বাঁশগাছ বেয়ে বাঁদরের ওঠানামা আর পিতা পুত্রের বয়স নির্ণয় করতে করতে কখন যে অঙ্ক সম্পর্কে জাগতিক ভীতি দূর করতে চেষ্টা করেছিলেন কেশবচন্দ্র নাগ, বাঙালি পড়ুয়ারা তা মনে রাখেনি। মিত্র ইনস্টিটিউশনের গণিতের শিক্ষক কেশবচন্দ্র নাগ মহাত্মা গান্ধীর ভারত ছাড়ো আন্দোলনেও যোগ দিয়েছিলেন। অসম্ভব জনপ্রিয় গণিতের বই লিখতে লিখতে তিনি নিজেই একটি প্রকাশনা সংস্থা খোলেন নাগ পাবলিশিং হাউস নামে, আর বইয়ের রয়্যালটির টাকা ভাগ করে দেন দুটি চ্যারিটি ফান্ডে। একদা লোকসভার অধ্যক্ষ সোমনাথ চট্টোপাধ্যায়, কবি সুভাষ মুখোপাধ্যায়, অভিনেতা বিকাশ রায়, রঞ্জিত মল্লিক সকলেই কেশব নাগের গণিতের ছাত্র। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তাঁকে গণিত শিল্পী আখ্যা দিয়েছেন। একদিকে উত্তম সুচিত্রার চলচ্চিত্রের প্রতি প্রেম, অন্যদিকে ফুটবলে মোহনবাগান প্রীতি, সর্বোপরি মা শারদার ভক্ত কেশবচন্দ্র নাগের জীবন ছিল সত্যিই বর্ণময়। আঠারোশো তিরানব্বই সালের দশই জুলাই হুগলির গুড়াপের নাগপাড়ায় রথযাত্রার শুভদিনে কেশবচন্দ্র নাগের জন্ম হয়। তাঁর বাবা রঘুনাথ নাগ এবং মায়ের নাম ছিল ক্ষীরোদা সুন্দরী দেবী। জন্মের কিছুদিনের মধ্যেই পিতৃহারা হন কেশব। তারপর মায়ের তত্ত্বাবধানে নিদারুণ কষ্টের মধ্যে দিয়ে তাঁর বড় হওয়া। গুড়াপের স্থানীয় বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ হয়েছিল কেশবচন্দ্র নাগের। পরে সপ্তম শ্রেণীতে ভস্তারা যজ্ঞেশ্বর হাই স্কুলে তিনি ভর্তি হন। এই সময় প্রায় সাত কিলোমিটার পথ হেঁটে স্কুলে আসতে হতো কেশবচন্দ্র নাগকে। ফলে স্কুলে পৌঁছানোর জন্য ভোররাত থেকে রওনা হয়ে বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে যেত তাঁর।
এই স্কুল ছেড়ে এরপরে কিষেনগঞ্জ হাই স্কুল থেকে নবম ও দশম শ্রেণী পাশ করেন তিনি। তাঁর দাদাদের চাকরির বদলির কারণেই বারবার তাঁকে স্কুল বদল করতে হয়েছে। উনিশশো বারো সালে কলকাতার রিপন কলেজ থেকে প্রথম বিভাগে এন্ট্রান্স পাশ করেন কেশবচন্দ্র নাগ এবং এর দুই বছর পরেই উনিশশো চোদ্দো সালে তিনি আইএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন প্রথম বিভাগে। রিপন কলেজ থেকেই অঙ্ক আর সংস্কৃত বিষয়ে স্নাতক উত্তীর্ণ হন তিনি। বহরমপুরের কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুলে গণিত শিক্ষক হিসাবেই কেশবচন্দ্র নাগের কর্মজীবন শুরু হয়। যদিও এর আগে ভস্তারা যজ্ঞেশ্বর হাই স্কুল এবং কিষেনগঞ্জ হাই স্কুলে কিছুকাল শিক্ষকতা করেছিলেন তিনি। বরদা এবং মেজদার মৃত্যুর পরে অভাবিতভাবেই সংসারের দায়ভার সামলাতে খুব অল্প বয়সেই শিক্ষকতা শুরু করতে হয়েছিল তাঁকে। বহরমপুরে সেই বিখ্যাত স্কুলে চাকরির আগে ব্রিটিশ কর্মকর্তাদের কাছে কলকাতার গ্র্যান্ড হোটেলে ইন্টারভিউ দিয়েছিলেন তিনি। আর এই স্কুলে শিক্ষকতা করতে করতেই গণিতের শিক্ষক হিসাবে তাঁর খ্যাতি বিস্তৃত হতে শুরু করে। এরপরে মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দীর বাড়িতে গণিতের গৃহশিক্ষক হিসাবে নিযুক্ত হয়েছিলেন তিনি। আর সেই সঙ্গে রাজবাড়ির বিশাল লাইব্রেরিতে দেশ বিদেশের বই ঘাঁটার সুযোগ পেয়েছিলেন। এই অভিজ্ঞতা পরবর্তীকালে গণিতের বই লেখার সময় তাঁর কাজে লেগেছে। উনিশশো চব্বিশ সালে কেশবচন্দ্র নাগ যোগ দেন কলকাতার ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনে। দীর্ঘ ছত্রিশ বছর এই প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছেন তিনি। স্কুলের গণিত শিক্ষক থেকে পরে প্রধান শিক্ষকের পদেও বহাল ছিলেন কেশবচন্দ্র নাগ। ছাত্রদের কাছে অত্যন্ত সহজবোধ্য ভাষায় অঙ্ককে বোঝাতেন তিনি এবং প্রত্যেক ছাত্র যাতে নিজে থেকেই তাঁদের ভুল বুঝতে পেরে একই রকমের অঙ্কগুলি করতে পারে সেই জন্য তিনি বোর্ডে অঙ্ক কষতে দিতেন। শোনা যায় তাঁর শিক্ষকতার খ্যাতি এত দূর ছড়িয়েছিল যে স্বয়ং আশুতোষ মুখোপাধ্যায় সেই সংবাদ পেয়ে তাঁকে বহরমপুর কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুল থেকে কলকাতার মিত্র ইনস্টিটিউশনে স্থানান্তরিত করেছিলেন। মিত্র ইনস্টিটিউশনে কেশবচন্দ্র নাগ সহকর্মী হিসাবে পেয়েছিলেন কবিশেখর কালিদাস রায়, সংস্কৃত পণ্ডিত জানকীনাথ শাস্ত্রী, ভূগোল বিশেষজ্ঞ যতীন্দ্র কৃষ্ণ মিত্র প্রমুখকে। কবিশেখর কালিদাস রায়ের বাড়িতে প্রায় দিনের সাহিত্য আড্ডায় উপস্থিত থাকতেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এত ভালো অঙ্ক বোঝানোর দক্ষতা এবং ছাত্রদের মধ্যে তাঁর জনপ্রিয়তা লক্ষ্য করে কালিদাস রায়ই প্রথম কেশবচন্দ্র নাগকে বই লেখার পরামর্শ দেন। তাঁর বই প্রকাশ হওয়ার বেশ কিছুদিন পরে শোনা যায়, শ্রেণীকক্ষে একদিন তিনি নিজের বই দেখিয়ে ছাত্রদের জিজ্ঞেস করেন যে এই বই পাঁচ টাকায় বিক্রি করলে তার কত লাভ হবে। বইয়ের দাম তিন টাকা সে সময় প্রায় সকলেই জানত, আর তারা সকলেই যখন উত্তর দিল যে দু টাকা লাভ হবে, কেশব নাগ সহাস্যে বলেছিলেন যে পুরো পাঁচ টাকাই লাভ হবে, কারণ তিনি তো বইটি কেনেননি।
ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনে শিক্ষকতা করার সময় তিনি থাকতেন ভবানীপুরের বারো নম্বর রসা রোডের মেষবাড়িতে। আর এখান থেকেই তিনি প্রথম, পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর উপযোগী বাঙালি গণিত ভীরু পড়ুয়াদের জন্য লিখে ফেলেন নবপাটিগণিত, যা আজও সমানভাবে জনপ্রিয়। আজ গণিত বইয়ের জগতে কেশবচন্দ্র নাগ একটি ব্র্যান্ডে পরিণত হয়েছেন। নবপাটিগণিত বইটি প্রকাশ পেয়েছিল you and ধর পাবলিশিং থেকে, আর এরপরে ক্যালকাটা বুক হাউসের কর্ণধার পরেশচন্দ্র ভাওয়ালের অনুরোধে উনিশশো বিয়াল্লিশ সালে প্রকাশ পায় ম্যাট্রিক্স ম্যাথামেটিক্স নামে তাঁর দ্বিতীয় বই। এই বই প্রকাশ নিয়ে একটি লোকপ্রিয় গল্প চালু আছে যে পরেশচন্দ্র ভাওয়াল একদিন কেশব নাগের মেষবাড়িতে এসে টেবিলের উপর রাখা তার বাঁধানো মোটা অঙ্কের খাতা দেখেই সেটি গণিতের শিক্ষকদের গাইডবুক হিসাবে প্রকাশ করতে চান। আবার এই বই এতই জনপ্রিয় হয় যে ইংরেজি, হিন্দি, নেপালি ও উর্দু ভাষায় পরপর অনুদিত হতে থাকে বাঙালি গণিত শিক্ষক কেশবচন্দ্র নাগের বই। চতুর্থ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সব মিলিয়ে তাঁর লেখা মোট বইয়ের সংখ্যা বিয়াল্লিশ। পাকিস্তান বোর্ডের সিলেবাস অনুযায়ী পাক ম্যাথমেটিক্স নামে একটি বইও তাঁরই লেখা। ব্যক্তিজীবনে মা সারদার দীক্ষিত ছিলেন তিনি। রামকৃষ্ণ মঠ ও মিশনের গুড়াপ শাখার অধ্যক্ষ স্বামী বিশুদ্ধানন্দ তাঁর বন্ধুস্থানীয় এবং একই সঙ্গে তাঁর জীবনের পথপ্রদর্শক ছিলেন। অন্যদিকে স্বামী বিবেকানন্দের গুরুভাই স্বামী অভেদানন্দের সান্নিধ্যেও এসেছেন তিনি। গণিত শিক্ষকের পরিচয়ের গণ্ডি পেরিয়ে কখনো ভগিনী নিবেদিতার শিব ও বুদ্ধ রচনার অনুবাদ, কখনো নিজের ডায়েরিতে সারদা মাকে নিয়ে টু মাদার্স ফিট নামের কবিতা লিখেছেন তিনি। মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারত ছাড়ো আন্দোলন এবং অস্পৃশ্যতা দূরীকরণ আন্দোলনেও যোগ দিয়েছিলেন তিনি। সক্রিয় কংগ্রেসি রাজনীতিতে ধনেখালি থানা কংগ্রেসের সভাপতির পদে আসীন কেশবচন্দ্র নাগকেও কারাবাস করতে হয়েছে আন্দোলন করার সুবাদে। আবার এই কঠোর চিত্তের মানুষটি খেলায় মোহনবাগান হারলে শিশুসুলভ অভিমানে উপোস করে থাকতেন। বলা হয় চলচ্চিত্রের উত্তম সুচিত্রা জুটির ছবি আর ফুটবলের মোহনবাগানের ম্যাচ, এ দুই ছিল তাঁর প্রাণ। মোহনবাগান ক্লাবের আজীবন সদস্যপদও ছিল তাঁর। পরবর্তীকালে তাঁর লেখা গণিত বইয়ের বিপুল জনপ্রিয়তা পর্যবেক্ষণ করে উনিশশো পঞ্চান্ন সালে তিনি নাগ পাবলিশিং হাউস তৈরি করেন, যার বর্তমান মালিকানা রয়েছে তাঁর পৌত্র ত্রিদিবেশ নাগের হাতে। বই বিক্রির রয়্যালটির টাকার সিংহভাগটাই কেশবচন্দ্র নাগ দান করেন দুটি চ্যারিটি ফান্ডে, যার একটি তার নিজের নামে আর অপরটি তাঁর স্ত্রী লক্ষ্মীমণির নামে। এই চ্যারিটি ফান্ডের অর্থানুকূল্যে তাঁর জন্মস্থান গুড়াপে তৈরি হয়েছে রাস্তা, স্কুল, লাইব্রেরি ইত্যাদি। উনিশশো বত্রিশ সালে গুড়াপ রমণীকান্ত ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন তিনি। নাগপাড়ায় স্বামী বিশুদ্ধানন্দের জন্মভিটেতে আশ্রম তৈরি করে দাতব্য চিকিৎসালয় চালাতেন তিনি, যা পরে রামকৃষ্ণ মিশনের অধীনস্থ হয়।
কালজয়ী সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তাঁকে গণিত শিল্পী আখ্যায় ভূষিত করেন। আমৃত্যু সেটাই সব থেকে বড় পুরস্কার ছিল তাঁর কাছে। আর পুরস্কার হিসাবে প্রাপ্তিযোগ তাঁর কৃতি ছাত্ররা। প্রাক্তন লোকসভার অধ্যক্ষ সোমনাথ চট্টোপাধ্যায়, কবি সুভাষ মুখোপাধ্যায়, সঙ্গীতশিল্পী হেমন্ত মুখোপাধ্যায়, অভিনেতা বিকাশ রায় কিংবা অভিনেতা রঞ্জিত মল্লিক, প্রত্যেকেরই গণিত শিক্ষক ছিলেন তিনি। উনিশশো সাতাশি সালের ছয়ই ফেব্রুয়ারি কেশবচন্দ্র নাগের মৃত্যু হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় দশ বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।